নিউজ নয়া ভারতের 1 ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিহারে, আমরা রয়েছি বিহারের AN কলেজের সামনে। আপনারা দেখুন সেখানে প্রস্তুতি চলছে। আগামীকাল এইখান থেকেই সমস্ত রেজাল্ট পাওয়া যাবে। পুলিশি প্রস্তুতি আমরা এখানটা দেখিয়ে দিই। মতগণনা, এই যে দেখতে পাচ্ছেন বিহার বিধানসভা কে লিয়ে মতগণনা কর্মী 2025, এটা দেখতে পাচ্ছেন প্রবেশদ্বার। এইখান থেকে সমস্ত প্রস্তুতি শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন যে মানুষ এখানে, পুলিশ কর্মীরাও এখানে দাঁড়িয়ে রয়েছে। সমস্ত ভোটের প্রস্তুতি, এখানে ভোটের প্রস্তুতি শুরু হয়ে গেছে। আপনারা দেখছেন এই ভেতরে সমস্ত ভোটের প্রস্তুতির কাজ চলছে। ইতিমধ্যেই সমস্ত মানুষ, ভোটকর্মীরা ইতিমধ্যেই যারা কাউন্টিং করবে তারা চলে এসছেন। আমরা ঠিক এখান থেকেই আজকে আমাদের 1 ঘন্টা হয়েছে অনুষ্ঠানটা করব। যেখানটা আমরা দাঁড়িয়ে রয়েছি এখান থেকেই করব। আমি একটু দূরে সরে যাব, কারণ এখানে প্রচুর গাড়ি আছে, গাড়ি টাড়ি রয়েছে, ফলে আমাকে একটু দূরে সরে গিয়ে আজকের 1 ঘন্টা হয়েছে অনুষ্ঠানটা বিহারের পাটনা AN college, এই AN college থেকে আমি আজকে করব। আমি এখানটা দাঁড়িয়ে রয়েছি, আমি এখান থেকে করব। এইটা আমাদের 1 ঘন্টা হয়েছে অনুষ্ঠানটা আজকে এখান থেকে করব। এইটা দেখতে পাচ্ছেন যে সমস্ত প্রস্তুতি এখানে শুরু হয়ে গেছে। ইতিমধ্যে পুলিশ তারা এসে গেছেন এবং সমস্ত লোকজন তারা এখানে, পুলিশ কর্মীরাও ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে AN কলেজের সামনে। আগামীকাল বিহারের সেই মেগা ইভেন্টের এখানে হ্যাঁ, আমরা এবারে এই আজকের এই ইভেন্টে আমাদের যেটা মূল আলোচনার বিষয়, আমার দর্শক বন্ধুদেরকে যেটা আমি বলবো, প্রথম পাটনা শহর সম্পর্কে আমি একটু অভিজ্ঞতাটা বলি।
গণনা কেন্দ্র।
আমি এখন যখন দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে পাটনা শহর। সেই পাটনা শহরের যারা আমাদের কলকাতা থেকে যারা আসেন, তারা যখন আমাদের কলকাতা একটা কাংলা পক্ষ বলে একটি দল আছে, তাদের একটি বাংলা পাঠা বলে একজন লোক আছে যে বারবার বিহারিদের গুটকাখোর বলে বলে। আমি তাকে বলবো যে আপনি একটু দয়া করে এই বিহারে এসে পাটনায় ঘুরে যান। পাটনাটা ঘুরে যাওয়ার পর আপনার মনে হবে যে কলকাতায় আপনি থাকেন, এটা বলতে আপনার লজ্জা করবে। ফলে আজকের এই বা গোটা আমি পাটনার শহরটা এখন ইতিমধ্যে এসে ঘুরে দেখলাম। সেখানে দেখার পর আমার এটুকু মনে হয়েছে যে যে পরিস্থিতি এই মুহূর্তে এখানে রয়েছে, মানুষের মধ্যে একটা উৎসাহ রয়েছে, উৎসাহ মানুষের মধ্যে মারাত্মক রয়েছে। নির্বাচনের ফলাফল কি হবে সেই ফলাফল নিয়ে মানুষের মধ্যে মারাত্মক উৎসাহ, গোটা বিহার জুড়ে আমরা সেই উৎসাহ দেখতে পাচ্ছি। এবং আজকের এই যে রেজাল্ট যেটা বেরোবে আগামীকাল, আমরা এখান থেকে আপনাদেরকে লাইভ অনুষ্ঠানে দিতে শুরু করব। কিন্তু আমরা যে আলোচনাটার মধ্যে ঢুকছি যে তেজস্বী যাদব, তার বক্তব্য আমরা আজকে পাচ্ছি, সেখান থেকে খানিকটা অ্যাগ্রেসিভ মুডে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে একটা অ্যাগ্রেসিভ রয়েছে। কি কারণে সেই অ্যাগ্রেসিভ মুড আমরা এখনো জানি না। যদি ইন্ডি গঠবন্ধন তারা এরকম মনে করছেন যে যেহেতু 2024-এর লোকসভা নির্বাচনে, সেই লোকসভা নির্বাচনের সময় তাদের ফলাফল অপ্রত্যাশিতভাবে তাদের একটা ভালো ফলাফল হয়েছে, তারা মনে করছেন বিহারের ক্ষেত্রেও সেরকম অপ্রত্যাশিত ফলাফল হবে। এবং ইন্ডি গঠবন্ধন তেজস্বী যাদব থেকে শুরু করে তারা এটা বলেই দিয়েছে। এই যে ফলাফল যে নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ এই যে তারা এই যে এই সময় দাঁড়িয়ে যে সমস্ত যে এক্সিট পোলগুলো রয়েছে, সেই এক্সিট পোলগুলোকে তারা বলছে এটা একটা বিজেপির ন্যারেটিভ, এই এক্সিট পোল এখানে খাটবে না, 20 বছর ধরে এখানে সরকার চালিয়েছে, ফলে সেখানে দাঁড়িয়ে এই সময় দাঁড়িয়ে একটু কাছে নিয়ে আসো কারণ সাউন্ডটা কেটে যেতে পারে। 20 বছর ধরে এখানে সরকার চালিয়েছে, ফলে সেখানে এই সময় দাঁড়িয়ে সেখানে সরকার যেহেতু চালিয়েছে, ফলে একটা অ্যান্টি ইনকামবেন্সি একটা ফ্যাক্টর কাজ করবে এবারে নির্বাচন। যদিও এনডিএ শিবির তারা দাবি করছে যে এরকম কোনো অ্যান্টি ইনকামবেন্সি ফ্যাক্টর নেই, এখানে মহিলারা প্রচুর পরিমাণে ভোট দিয়েছে, এবারে ভোটের পার্সেন্টেজও বেড়েছে, তার বাড়ার পেছনে অনেক কারণ আছে, অনেকগুলো কারণ সেখানে রয়েছে, আমরা সেগুলো কালকে বিস্তারিত আলোচনা করব। ভোটের ফলাফল বেরোনোর পর সেই সমস্ত বিষয় সম্পর্কে আমরা গোটা বিহার পাটনা ঘুরে যেটুকু যা বুঝেছি, মানুষের যে তাদের যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার কথা আমরা যেটা বুঝতে পারছি, সেই অভিজ্ঞতাগুলো আমরা আগামীকাল ভোটের রেজাল্ট বেরোনোর পর আমরা সেই কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। এখন যেটা বুঝতে পারছি যে এই নির্বাচনকে কেন্দ্র করে তেজস্বী যাদব তারা খানিকটা অ্যাগ্রেসিভ, এবং এই অ্যাগ্রেসিভ যে তারা হয়ে রয়েছে, আমরা দেখলাম বিহারের একটি জায়গায় সেখানে একজন বিজেপির একজন কর্মী, মহিলা কর্মী, তাকে হত্যা করা হয়েছে, গুলি করে তারা হত্যা করেছে, এবং সেটা একটা প্যানিক তৈরি হয়েছে বিভিন্ন জায়গায় আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ এই যে বিজেপির কর্মী বা যারা এনডিএ যারা সমর্থক, তারা কিন্তু খানিকটা চাপে রয়েছে বলা যায়। অর্থাৎ ইন্ডি গঠবন্ধনের লোকজন, যা তৃণমূল কংগ্রেস হতে পারে পশ্চিমবাংলায় কিংবা এই রাজ্যে আরজেডি হতে পারে, এদের প্রত্যেকের ভূমিকা একটা একই থাকে, যে নির্বাচন পরবর্তী হিংসার কথা যেটা আমরা পশ্চিমবাংলায় বারবার বলি, এবং পশ্চিমবাংলায় যে ব্যাপারটা নিয়ে বহুবার এই নিয়ে কথা হয়েছে, পশ্চিমবাংলা এটা নিয়ে যখন বহুবার আমরা এটা নিয়ে কথা বলেছি, যে এক সেকেন্ড ঘুরিয়ে দাও, একটু ঘুরিয়ে দাও আমার দিকে। আমরা যখন আমরা পশ্চিমবাংলায় আমরা যখন এটা নিয়ে খুব কথা বলেছি, এখন দেখতেই পাচ্ছেন এখানে লোকজন দাঁড়িয়ে রয়েছে। আমরা পশ্চিমবাংলায়, এক সেকেন্ড ধরো, আমরা পশ্চিমবাংলায় যখন এই নির্বাচনকে কেন্দ্র করে, অর্থাৎ আমাদের যে নির্বাচনের পরবর্তী কালে যে হিংসা হয়, সেই হিংসা নিয়ে আমরা বারবার কথা বলেছি। আমরা লালু যে জঙ্গল রাজ নিয়ে কথা বলেছি, সেই জঙ্গল রাজ যেটা তারা মজা করেই খানিকটা বলেছে যে আবার জঙ্গল রাজ ফিরিয়ে আনবো, এরকম একটা কথাও তারা মজা করে করে, অর্থাৎ জনগণকে এরকম একটা প্যানিক তোলার জন্য কখনো কখনো এই কথা শব্দটা তারা তাদের কোনো কোনো নেতা ব্যবহার করেছে, সেইটারই যেন খানিকটা ঝলক আমরা এবার দেখতে পাচ্ছি। নির্বাচনের রেজাল্ট বেরোনোর আগেই তাদের যে এই যে একটা অ্যাগ্রেসিভ মনোভাব, এই অ্যাগ্রেসিভ মনোভাবটা কিন্তু আমাদের মনে হয়েছে যে এই অ্যাগ্রেসিভ মনোভাব হওয়ার পেছনে একটা কারণ নিশ্চয়ই রয়েছে। তারা কি মনে করছে যে 2024-এ লোকসভা নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফলের কি খানিকটা তারা মনে করছে যে 2024-এ যেমন অপ্রত্যাশিতভাবে তাদের শিবির ভালো ফল করেছে, সেখানে বিজেপির এনডিএ যে ফলাফল হওয়ার কথা ছিল তারা ইসবার 400 পার এই স্লোগান দিয়েছিল, কিন্তু সেই ফলাফল হয়নি। তারা কি সেরকম কোনো অপ্রত্যাশিত ফলাফল তারা এক্সপেক্ট করছেন, এটা তারা বলছেন। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন ঘোষণাও হচ্ছে, এখান থেকে শুনতে পাচ্ছেন।
তাহলে তারা কি সেরকম একটা অপ্রত্যাশিত ফলাফল তারা এক্সপেক্ট করছেন? তারা কি মনে করছেন যে তাদের ফলাফল অনেক ভালো হবে? যদিও আমরা এখনো এক্সিট পোল থেকে দেখে বুঝতে পারছি যা বহু ক্ষেত্রে এক্সিট পোল এমনও বলছে যে 190, 95, 200 ছুঁই ছুঁই হতে পারে বিজেপি, মানে এনডিএ গঠবন্ধন তারা 200-র কাছাকাছি পৌঁছে যেতে পারে, এরকমও কতগুলো এক্সিট পোল রিপোর্ট এখন আসছে। একটা দুটো বাদে বাকি সবাই তারা বলছে যে এক্ষেত্রে এখানে এনডিএ সরকার পুনরায় তৈরি হচ্ছে। 20 বছরের সরকার থাকার ফলেও সরকার যে ডেভেলপমেন্টের কাজ করেছে, যেহেতু ডেভেলপমেন্ট এবং তার পাশাপাশি গণতন্ত্র, ডেমোক্রেসি, গণতন্ত্রকে রক্ষা করেছে, মানুষের কথা বলার অধিকার দিয়েছে এবং তার পাশাপাশি যারা যে কাজটা করতে পেরেছে সেই কাজটা হচ্ছে যে ডেভেলপমেন্ট, মানুষের ডেভেলপমেন্টের সঙ্গে প্রান্তিক গরিব মানুষ, সমস্ত অংশের মানুষকে যুক্ত করতে পেরেছে। আমি এই যে এখন যেখানে দাঁড়িয়েছি এটাকে আগে পাটলিপুত্র বলা হতো, এখন পাটনার মধ্যে আমরা একদম এইখানেই পাশাপাশি আছি। এই পাটলিপুত্র সহ এই গোটা পাটনা শহরটা যদি আপনারা ঘুরে দেখেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই অঞ্চলে কি পরিমাণ ডেভেলপমেন্ট হয়েছে। ডেভেলপমেন্টের যে ছোঁয়া আপনি পাটনাতে আসলেও দেখতে পাবেন যে ডেভেলপমেন্ট কিভাবে পাটনাতেও হয়েছে, সেইটাও আপনি কিন্তু দেখতে পাবেন। ফলে আমরা তার একটা ছোঁয়া গোটা বিহার জুড়েই দেখতে পাচ্ছি। বিহারে অর্থাৎ ডেভেলপমেন্টের সঙ্গে মহিলাদেরকে যুক্ত করা, ডেভেলপমেন্টের সঙ্গে গরিব মানুষকে যুক্ত করা, বেকার যুবকদের কর্মসংস্থানের প্রশ্নে সরকারের একটা নির্দিষ্ট ভূমিকা থাকবে। এইগুলোকে নিয়ে যখন আমরা দেখছি যে বিহারের মানুষ এটা কথা বলছে, যদিও আমি এখনো বলছি আজকে আমরা যত মানুষের সঙ্গে কথা বলেছি, অটো চালকদের সঙ্গে কথা বলেছি, রাজ্যে এইখানে থাকা হোটেল ব্যবসায়ী বিভিন্ন জায়গায় আমরা যেখানে আছি সেই জায়গাটা কিন্তু একদম আমি আপনাকে বলি যেখানটা আমি এখন দাঁড়িয়ে আছি এর পেছন দিকটাই হচ্ছে বিজেপির রাজ্য দপ্তর, বিরাট বড় অফিস, বিশাল, আমাদের ঠিক রাজভবনের মতো অফিস, রাজভবনটা ঠিক যেরকম ওই রকম জায়গা নিয়ে একটা অফিস বিজেপির রাজ্য দপ্তর রয়েছে। ফলে সেই রাজ্য দপ্তরে আমরা এখনো পর্যন্ত যা দেখতে পাচ্ছি সেখানে এখন বিজেপির লোকজন নেই। আর আমরা যেখানটা রয়েছি জনসুরাজ পার্টি তার রাজ্য দপ্তর ওইখানে একদম আমাদের হোটেলের কাছে, কিন্তু জনসুরাজ দপ্তরেও কোনো লোকজনকে আমরা দেখতে পাচ্ছি না। তারা খানিকটা ডিসঅ্যাপয়েন্টেড। আমি তাদের যা কথা বলার চেষ্টা, তাদের যে কর্মীরা ওখানে যারা দাঁড়িয়ে রয়েছে তাদের সঙ্গে কথা বলে যা বুঝলাম তারা খানিকটা হতাশ। তারা যে উৎসাহ নিয়ে এবার নির্বাচনে তারা নেমেছিল জনসুরাজ পার্টি, তারা সেই রকম ফলাফল করতে পারবেন না বলে তাদের দলের ধারণা, এবং তারা খুব হতাশ হয়ে রয়েছে। তারা এখন এক্সপেক্ট করছে যে বিজেপিকে কতটা টেনে নামানো যায়, ফলাফল বিজেপিকে কতটা দুর্বল করা যায়, সেই ক্রেডিটটা জনসুরাজ পার্টি নেওয়ার চেষ্টা করবে যে বিজেপিকে আমরা হারাতে পেরেছি, বিজেপিকে দুর্বল করতে পেরেছি। তাদের আলোচনার মধ্য দিয়ে এটা বুঝলাম যে বিজেপি যত কম পাবে সেটা জনসুরাজ পার্টি তার ক্রেডিট নেওয়ার চেষ্টা করবে যে বিজেপির এই ভোটটা কমেছে আমাদের জন্য, এটাই তারা শেষ পর্যন্ত তাদের ফলাফল খুব একটা ভালো হওয়ার জায়গায় নেই, এটা তারাও বুঝতে পারছে। এখন মূলত যেটা আমরা বোঝার চেষ্টা করছি যে এখানে এসে মানুষের সঙ্গে কথা বলে এখনো যা বুঝেছি যে মানুষ কিন্তু পরিষ্কারভাবে কোনো কথা বলছে না। ফলে আগামীকাল যেটা এক্সিট পোল সেটা এক্সাক্ট পোল হয় কিনা সেটা দেখার জন্যই অনেকটা দিল্লির মতো আপনার লাগবে, খুব ঘিঞ্জি নয়, অনেকটা ফাঁকা, মানুষের রাস্তাঘাট অনেক অনেক বেশি, পরিসর অনেক বেশি, মানুষ সেইভাবে আমাদের এখানে কলকাতায় যেমন খুব ঘিঞ্জি, সেরকম ঘিঞ্জি আপনি পাবেন না, খুব অল্প জায়গায় রয়েছে। বেশিরভাগ অঞ্চলগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে এবং ডেভেলপমেন্ট যে হয়েছে পাটনাতে, বিরাট ডেভেলপমেন্ট হয়েছে, এটা আমি দেখাবো, আমি দেখাতে বলবো, শহরটাকেও দেখাচ্ছি আমরা। হয়তো এখন রাত 9টা বাজে, এই সময় দাঁড়িয়ে সেখানে ইতিমধ্যেই সেখানে রাস্তাঘাট অনেকটা ফাঁকা, তো ফাঁকা ফাঁকা রাস্তাঘাট এখন রয়েছে। ফলে আমরা এটা আমি আমার দর্শক বন্ধুদেরকে এই কথা বলবো, আজকের আমাদের 1 ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানের মধ্যে দিয়ে, খুব বেশিক্ষণ আমি বলবো না। আমরা এই মুহূর্তে পাটনাতে দাঁড়িয়ে আমাদের যেটা অভিজ্ঞতা হয়েছে যে আগামী এই যে 20 বছর ধরে যে এখানে এনডিএ সরকার চলেছে, মাঝের কিছু সময়ের জন্য খানিকটা তাল কেটে গেছিল, সেখানে একটা সরকার তৈরি হয়েছিল আরজেডির সঙ্গে জেডিইউ, তারা জোট করে একটা সরকার তৈরি করেছিল। সেটা বাদ দিলে নিরবিচ্ছিন্ন 20 বছর ধরে যে এনডিএ সরকার চলছে, এনভায়রনমেন্ট বলছে, আমরা আস্তে আস্তে বহু জায়গায় বিজেপির কার্যকর্তাদেরকে দেখলাম তারা যাচ্ছে। আগামীকাল তো এখানকার চেহারা আপনাদেরকে দেখাবোই, লাইভে দেখাবো ঠিক এখানে কি উৎসাহ। পেছনে আমার ঠিক পেছনেই বিজেপির রাজ্য দপ্তর, সেই রাজ্য দপ্তরে তাদের সেখানে রাজ্যের নেতারা রয়েছে, তারা কি বলে আমরা সেখানে সেটাকে ধরার চেষ্টা করবো। যদিও আগামীকাল ফলাফল বেরোনোর পর ঠিক কি পরিস্থিতি হবে এখনই বলে দেওয়া সম্ভব নয়, পরিস্থিতি বুঝেই আমরা সেই কাজগুলো করবো। আমি আমার দর্শকদেরকে এটুকু বলবো যে আপনারা আজকে আমরা এখন থেকেই পাটনা শহরে আছি, এখানটা থাকছি আমরা, একদম যেখানে কাউন্টিং হচ্ছে সেই কাউন্টিং এর কাছেই আমরা থাকবো। আগামীকাল সমস্ত কাউন্টিং এর আপডেট দিতে থাকবো। আমরা পাটনাটাকে কেন বেছে নিলাম, আমি দর্শকদেরকে আগেও বলেছি, পাটনার আমরা এই বিহারের নির্বাচনের ফলাফলটাকে কেন বেছে নিলাম, এই কারণেই বেছে নিলাম যে এই নির্বাচন আমি এটা দেখাতে বলবো যে যারা ভোটকর্মী তাদের জন্য খাবার আসছে, এই যে খাবার সব ঢুকছে এখন দেখতে পাচ্ছেন, ভোটকর্মীদের জন্য খাবার, এইসব খাবার তারা ঢুকছে, ভোটকর্মীদের খাবার আপনারা দেখতে পাচ্ছেন। এখন খাবার এগুলো ঢুকবে, এখানে ঢুকে ঢুকে যাচ্ছে। তো আমরা সেগুলো দেখিয়ে নিই। আমি এবার যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব যে ঠিক কি কারণে, মানে কোন কারণ থেকে আমরা বিহারের এই নির্বাচনের ফলাফলটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। কেন আমি বিহারের নির্বাচনের ফলাফলের এই সময়টাকে বেছে নিলাম? পশ্চিমবাংলায় 2026-এর আর কয়েক মাস পরে বিধানসভা নির্বাচন, পশ্চিমবাংলা নির্বাচনের আগে এই নির্বাচনটা খুব গুরুত্বপূর্ণ অন্তত পশ্চিমবঙ্গবাসীর কাছে, কারণ যে এখানের এনডিএর নির্বাচনের ফলাফল কি হবে তার উপর কিন্তু নির্বাচনে তার একটা প্রভাব কিন্তু পশ্চিমবাংলা নির্বাচনে পড়বে, এটা কিন্তু স্বাভাবিক। আগামীকাল যদি, যেটা হওয়ার কোনো সম্ভাবনাই নেই, তবুও আমি বলছি, যদি আমরা দেখি যে আগামীকাল আরজেডি তাদের যে জোট, অর্থাৎ ইন্ডিয়া জোট, ইন্ডি গঠবন্ধন, তাদের যে জোট, সেই জোট যদি ভালো ফলাফল করে, তাদের যদি ফলাফল দারুণ হয়, তাহলে তার একটা প্রভাব কিন্তু পশ্চিমবাংলার নির্বাচনে গিয়ে পড়বে এবং সেই পশ্চিমবাংলার নির্বাচনে আমরা তখন দেখতে পাবো যে পশ্চিমবাংলাতেও তার কিন্তু প্রভাব পড়ছে। সেক্ষেত্রে তেজস্বী যাদব, সেক্ষেত্রে রাহুল গান্ধী, এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে মমতা ব্যানার্জি, এরা প্রত্যেকেই একটা চাপ তৈরি করবে পশ্চিমবাংলা 2026-এর বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে। এবং এই যে এসআইআর এর কাজ চলছে পশ্চিমবাংলা দাঁড়িয়ে, এই মুহূর্তে এসআইআর এর কাজ চলছে, যেটাকে বন্ধ করে দেওয়ার কথা মমতা ব্যানার্জি বারবার দাবি করছেন যে এসআইআর কাজ বন্ধ করে দাও। এই নির্বাচনের ফলাফল যদি আরজেডির ফেভারে যায়, মানে ইন্ডি গঠবন্ধনের ফেভারে যায়, তাহলে এই এসআইআর এর কাজ যেটা পশ্চিমবাংলায় চলছে, সেই এসআইআর এর কাজ বন্ধ করে দেওয়ার জন্য কিন্তু একটা চাপ তৈরি করা হবে নির্বাচন কমিশনের ওপর, এবং সেই চাপ তৈরি করে পশ্চিমবাংলায় এসআইআর এর কাজ বন্ধ করে দেওয়ার জন্য একটা কিন্তু চেষ্টা চলবে। ফলে বিহারের নির্বাচনের ফলাফল কিন্তু পশ্চিমবাংলা নির্বাচনে আগামী আর কয়েক মাস পরেই পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে পশ্চিমবাংলার বিধানসভা নির্বাচনের কিন্তু এর একটা প্রভাব পড়বে যে এই নির্বাচনে কারা জয়যুক্ত হয়। যদি এখানে এনডিএ ভালো ফলাফল করে, তাহলে তার যে ভালো ফলাফল করার ফলে তার যে ফল, তার যে রেজাল্ট, সেই উৎসাহ, সেটাও কিন্তু পশ্চিমবাংলায় যে একটা বিরাট অংশের মানুষ, যেটা মমতা ব্যানার্জির বিরুদ্ধে যে শক্তিটা এখন দাঁড়িয়ে গেছে পশ্চিমবাংলায়, সেটা তারা কিন্তু নতুন করে উৎসাহিত, আরো বেশি উৎসাহিত হবে এবং 2026-এর বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল কংগ্রেসের শিবির কিন্তু ডিমোরালাইজড হবে। কিন্তু যদি উল্টো ঘটনাটা ঘটে, তাহলে কিন্তু তারা অনেক বেশি উৎসাহিত হবে। আজকে যে রাহুল গান্ধীকে দেখছেন মমতা ব্যানার্জি খানিকটা দূরত্ব তৈরি করেছে, যে আরজেডির সঙ্গে মমতা ব্যানার্জি ধরি মাছ নাছুই পানি এরকম একটা চেহারা নিয়ে চলছে, তখন দেখবেন এই আরজেডি যদি এই বিহারে ভালো ফলাফল করে ফেলে, তাহলে কিন্তু দেখবেন আরজেডি, এই লালু তেজস্বী যাদব, এই মমতা ব্যানার্জি, লালু প্রসাদ যাদব, বাম, কংগ্রেস সব এক জায়গায় একটা মঞ্চে এসে দাঁড়িয়ে যাবে এবং সেই সমস্ত শক্তি পশ্চিমবাংলার মানুষের যে আশা আকাঙ্ক্ষা, পশ্চিমবাংলার মানুষের দুর্নীতির বিরুদ্ধে বাংলার মানুষের ক্ষোভ, ধর্ষণ, পশ্চিমবাংলায় যেভাবে ধর্ষণ হয়েছে সেই ধর্ষণের বিরুদ্ধে বাংলার মানুষের যে ক্ষোভ, পশ্চিমবাংলার মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভটার উপর একটা চাপ তৈরি করা হবে। তাই বিহারের বিধানসভা নির্বাচনের ফলাফল সেটা কিন্তু পশ্চিমবাংলার আগামী বিধানসভা নির্বাচনের ফলাফলকেও প্রভাবিত করবে। সেই কারণেই পশ্চিমবাংলার মানুষও কিন্তু তাকিয়ে রয়েছে যে বিধানসভায় এবারে বিহারে কি ফলাফল হতে পারে, বিহারের নির্বাচনের ফলাফল কি হয়, তার দিকে কিন্তু পশ্চিমবাংলার মানুষও তাকিয়ে থাকবে। ফলে পশ্চিমবাংলার মানুষের কাছে যেহেতু এবারে নির্বাচনে বিহারের নির্বাচন একদম আমাদের পাশের রাজ্য, এইখান থেকে বহু মানুষ, বিহারের বহু মানুষ যারা পশ্চিমবাংলায় বসবাস করে, যাদেরকে বিহারি গুটকাখোর বলে, আমাদের রাজ্যের একটা কাংলা পক্ষ নামক একটা বাংলা পাঠা আছে, সেই বাংলা পাঠা রোজ এই ধরনের আমাদের এই বিহারের মানুষকে তাদেরকে গুটকাখোর বলে অপমান করে। আমি সেই বাংলা পাঠাকে বলবো একবার এসে বিহারে ঘুরে যেতে, বিহারের ডেভেলপমেন্টটা ও বোঝে না। পশ্চিমবাংলায় যখন কোনো ধর্ষণ হয় এই বাংলা পাঠাকে দেখা যায় না, পশ্চিমবাংলায় যখন অত্যাচার হয় সাধারণ মানুষের উপর এই বাংলা পাঠাকে দেখা যায় না। এই বাংলা পাঠা আসলে মমতা ব্যানার্জির পেরোলে থাকা একটা পাঠা। এই পাঠা প্রত্যেক দিন এই ধরনের বিহারের বসবাসকারী মানুষদের সম্পর্কে বাজে বাজে কথা বলে। বিহার এসে ঘুরে গেলে আমি নিশ্চিত বিহার সম্পর্কে মানুষের যে ধারণা, সেই ধারণা বদলাবে।
আজকে বিহার নতুন বিহার, এবং এটার জন্য আমরা বারবার যে কথাটা বলি যে নীতিশ কুমার জেডিইউর যিনি এখন প্রধান এবং দীর্ঘ 20 বছর ধরে যিনি একটানা বিহারে মুখ্যমন্ত্রী রয়েছেন, তাকে কিন্তু অবশ্যই ক্রেডিট দিতে হবে। বিহারের যে যে পরিবর্তন, জঙ্গলরাজ লালু প্রসাদ যাদবের সময় এই ইন্ডি গঠবন্ধনের লোকজনই এসব করেছে, তাদের সময়কার যে জঙ্গলরাজ বিহারে যে মাফিয়া ডনেদের যে উৎপাত, এবং সব থেকে বড় হচ্ছে মদ। আপনি বিহারে এসে মদের দোকান সমস্ত বন্ধ করা আছে, এটা একটা বড় ফ্যাক্টর এবারে নির্বাচনও হতে পারে বলে আমরা মনে করছি। আমরা সেই বিষয় নিয়ে আগামীকাল নির্বাচনের ফলাফল বেরোনোর পর আমরা বিস্তারিত জানাবো। এখানকার মানুষের কাছ থেকে আমরা কি কি ইনপুট পেয়েছি সেটা এখন বলবো না। কেন মানুষ বিজেপি এখানে এনডিএ কে জেতাতে পারে তার যে ইনপুট আমরা এই অঞ্চলের এখানকার মানুষের কাছ থেকে পেয়েছি, সেগুলো আগামীকাল রেজাল্ট বেরোনোর পর আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। কিন্তু এটা বুঝতে পারছি যে পশ্চিম বাংলার সঙ্গে পশ্চিম বাংলা থেকে অনেক এগিয়ে গেছে বিহার। যে বিহারকে আগে বিহার ইউপিকে দেখলে আমরা বাংলার মানুষ ঠাট্টা করতাম, আজকে পশ্চিম বাংলা তাদের কাছে দেখলে পশ্চিম বাংলার মানুষ হিসেবে আমাদের লজ্জা হবে, আমাদের মাথা নত হয়ে যাবে। আজকে বিহার এগিয়ে যাচ্ছে ডেভেলপমেন্টে, আজকে বিহার তারা সুরক্ষার প্রশ্নে, নারী সুরক্ষার প্রশ্নে তারা এগিয়ে যাচ্ছে। আজকে বিহারের মহিলারা তারা তাদের যে স্বনির্ভরতার প্রশ্নে, তারা অর্থনৈতিকভাবে স্বনির্ভরতার প্রশ্নে সরকারি যে সহায়তা, সেই সহায়তাকে কেন্দ্র করে তারা যেভাবে দ্রুত এগিয়ে যাচ্ছে, আর আমার রাজ্যে পশ্চিমবাংলার মেয়েদেরকে ভাতা আর ভিক্ষা দিয়েই আটকে রেখেছে, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আগামীকাল আলোচনা করব। কিন্তু এটা ঠিক যে পশ্চিম বাংলার সঙ্গে বিহার অনেক এগিয়ে গেছে, পশ্চিম বাংলা থেকেও বিহার অনেক এগিয়ে গেছে। ডেভেলপমেন্টের প্রশ্নে বিহার এগিয়েছে, অর্থনৈতিক প্রশ্নে বিহার এগিয়েছে, বেকারত্বের প্রশ্নে বিহার এগিয়ে গেছে, পশ্চিমবাংলা থেকে অনেক বেশি এগিয়ে আছে। ফলে আগামী নির্বাচনে, বিহারের নির্বাচনের আগামীকালের যে ফলাফল, তার একটা প্রভাব কিন্তু আগামীকাল ফলাফল বেরোনোর পর সেটা কিন্তু পশ্চিমবাংলার রাজনীতিতেও প্রতিফলিত হবে। যে কারণে আমরা আজকে এসে পৌঁছেছি বিহারে, এবং এই যে মূল যেখানেই এই ভোট গণনা কেন্দ্র, যেখান থেকে সমস্ত রেজাল্ট আপনারা দেখতে পাবেন। আমরা বাংলার মানুষ, আপনারা বিহারের এখানে বহু মানুষ এসে জড়ো হচ্ছেন আমাদের এই লাইভ অনুষ্ঠান, তারা দাঁড়িয়ে আছে। যদিও সকলে বুঝতে পারছেন আমরা বাংলায় কথা বলছি বলে সবাই সবটা বুঝে উঠতে পারছেন না, তারা শুনছেন, উৎসাহিত হয়ে তারা দাঁড়াচ্ছেন, শুনছেন, আবার চলেও যাচ্ছেন। কিন্তু আমরা বাংলার এই মানুষকে আমাদের এইখান থেকে, এটি হচ্ছে মূল ভোট গণনা কেন্দ্র, এখান থেকেই গোটা রাজ্যের সমস্ত ফলাফল আমরা জানতে পারবো। সব ফলাফল আপনাদের কাছে আমরা পৌঁছে দেবো আগামীকাল। আমি স্বপন, আমি থাকছি, সিদ্ধার্থমা আছে আমার সঙ্গে। আমরা আগামীকাল আপনাদেরকে পশ্চিমবাংলার সমস্ত মানুষের কাছে এই বিহারের যে ভোট গণনার ফলাফল, সেই ফলাফল রেজাল্ট আপনাদের কাছে আমরা দিতে থাকবো। এবং ফলাফল কি হলো, কি কারণে এই ফলাফল, সমস্ত কারণ আমরা ব্যাখ্যা করব। এনডিএ যদি ভালো ফল করে তাহলে এনডিএর ভালো ফল করার পেছনে কারণ কি, যদি এনডিএ খারাপ ফল করে তার খারাপ ফল করার কারণ কি, সেটাও আমরা এখান থেকে জানার চেষ্টা করছি, সেগুলো আমরা জানাবো। এই সমস্ত বিষয়গুলো আগামীকাল জানাবো এবং প্রত্যেকটা রেজাল্ট, যে রেজাল্টগুলো আসবে সেই ফলাফলগুলো আপনাদেরকে কিন্তু আমরা দিতে থাকবো কন্টিনিউয়াসলি। আগামীকাল একদম সকালবেলা থেকে আমরা এখানে দাঁড়িয়ে থাকবো, এখান থেকেই আপনাদেরকে সমস্ত ফলাফল, সমস্ত রেজাল্ট আপনাদেরকে আমরা দিতে থাকবো।
আপনারা সকলে নিউজ নয়া ভারতে চোখ রাখবেন। আগামীকাল আমার দর্শক বন্ধুদেরকে বলি, আমরা ইভিএম নিউজ, আমাদের আগের নাম ছিল ইভিএম নিউজ, আপনারা জানেন। আমরা সেখান থেকে আজকে নিউজ নয়া ভারত, আমরা নিউজ নয়া ভারতের পক্ষ থেকে আমরা আজকে এসছি শুধুমাত্র বাংলার দর্শকদের কথা ভেবে, বাংলার মানুষের কথা ভেবে। বাংলার মানুষ চোখ রেখেছে এই বিহারের নির্বাচনের যে ফলাফল, সেই বিহারের নির্বাচনের বিধানসভা নির্বাচনের ফলাফল কি হয় আপনারা দেখতে পাচ্ছেন। তৎপরতা আমি একটু দেখাতে বলবো, তৎপরতা তুঙ্গে এই মুহূর্তে। এখানে কাউন্টিং নিয়ে, এখানে সমস্ত কাউন্টিং এর লোকজন তাদের দেখতেই পাচ্ছেন অফিসে, তারা তৎপরতা তাদের তুঙ্গে রয়েছে। সেইটাই আমরা আগামীকাল আপনাদেরকে দেখাবো, সমস্ত রেজাল্ট কি হয় আপনারা দেখতে পাচ্ছেন। সমস্ত রেজাল্ট আগামীকাল কি হয় পশ্চিমবাংলার মানুষকে আমরা সেই রেজাল্টটা দেখানোর জন্য আমরা আজকে এখানে বিহারে চলে এসেছি, পাটনাতে আছি। সেখান থেকে আপনাদেরকে সমস্ত ফলাফল আপনাদেরকে দেখাবো আমাদের নিউজ নয়া ভারত থেকে। আপনারা সমস্ত দর্শকরা যারা আজকে দেখলেন এই নিউজটা, তারা আপনারা সব নিউজটা শেয়ার করুন এবং যারা আগামীকাল আপনারা সকলে আমাদের কাছে চোখ রাখবেন, আমরা একদম সঠিক নিউজটা আপনাদের কাছে এখান থেকে আপনাদের একদম এক্স্যাক্ট নিউজটা আপনাদের কাছে দিয়ে দেবো। সে পর্যন্ত আমি এবং শুদ্ধাত্মা আপাতত আপনার থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সঙ্গে থাকুন নিউজ নয়া ভারতে। নমস্কার। ভালো আছি।